হ্যালো সবাইকে, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে ডেট হলো থার্টি ওয়ান ডিসেম্বর, মানে দু হাজার চব্বিশের একদম শেষ সময় আমরা চলে এসেছি, মানে নতুন বছরের পা।
আজকে
সারাদিনে সেরকম ভিডিও হয়নি, বিকালবেলা আমি আর বোন একটু বেরোচ্ছি, তো ভাবলাম একটা ছোট্ট করে এই বছরের মিনি ভ্লগ করে নিতেই পারি, তো সেটাই করছি। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগছে।
কথায় বলে শেষ ভালো যার সব ভালো তার। দিনটা ভালোই কাটছিল, তাই বছরের শেষে রাতটা যাতে আরও বেশি ভালো কাটে তার জন্যে আমি আর বুনু বেরিয়ে পড়েছিলাম। কিছু টুকিটাকি কাজ ছিল। রাতটাকে আরও বেশি ভালো করে কাটানোর জন্যে কিছু খাওয়া দাওয়ার ভাবনা চিন্তা আমরা করেছিলাম। বাইরে তো আমরা অনেক সময় খাওয়া দাওয়া করি, কিন্তু বাইরে আমাদের সাথে মা বাবা যায় না, তাদের সাথে আনন্দ করা যায় না। তাই ভাবলাম আজকে যা খাওয়া দাওয়া করবো সেটা বাড়িতে এসেই করব। তাই আমরা আজকে বাড়িতে বানাবো পিৎজা। পিৎজা বানানোর সব ইনগ্রিডিয়েন্টস আমরা কিনে নিয়েছি, আর নিয়ে নিচ্ছিলাম একটু মিষ্টি মুখ। মিষ্টি মুখ না করলে ভালো লাগে?
বাড়ি আসার পর কিছু কাজ ছিল সেরে নিয়েছি। এখন যাবো রান্নাঘরে। বোনকে বলেছিলাম কিছু একটা মানে কিছু কাজ ছিল সেগুলো করে রাখার জন্য, তো ও যেগুলো করে রেখেছে দেখি কি করে রেখেছে, চলো তোমাদের সাথেও শেয়ার করি। মা আর আমি দুজন মিলেই অপেক্ষা করছিলাম যে ও কী করছে সেটাই দেখবো, তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো। ওকে বলেছি কাজ করতে, আর ওখানে গান শুনছে। যাই হোক, কি বলবো, এদিকে আমাদের সব আজকে রাতের পার্টি সব অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে, তাই তো?
ইয়েস।
তো কি কি হবে সেটা আমরা এখন বলবো না, এখান থেকে দেখে তোমরা একটু গেস করে নাও। আর পুরো ভিডিওটা শেষ অবধি দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
থার্টি ফার্স্ট ডিসেম্বরের রাতে আমরা যে খাওয়া দাওয়ার picnic টা ছোট্ট করে করছিলাম বাড়িতে, তার মেনু ছিল পিৎজা, যেটা পনির দিয়ে করা হয়েছিল, আর করেছিলাম মোমো, বাঁধাকপি দিয়ে মোমো করেছিলাম, যেটা একদমই নতুন। এর আগেও মোমো খেয়েছি ময়দা দিয়ে, কিন্তু ছিল বাঁধাকপি দিয়ে। নতুন বছরের ভিডিও শুরুতেই থার্টি ওয়ান ডিসেম্বরের ভিডিও কেন দিলাম? আসলে শেষ থেকেই তো শুরু হয়, তাই শেষের ভিডিওটা থেকেই নতুন বছরের ভিডিও শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি bridal makeup artist Moumita. Again তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
বছরের শুরুতেই বসে পড়েছিলাম পড়াতে। আজকে একজন স্টুডেন্ট এসছে, তো হঠাৎ পড়াতে পড়াতেও আমাকে কিছু একটা বলে উঠলো, তাই সেটাকে ক্যাপচার না করে ছাড় পারলাম না। তো তোমরাও শুনে নাও ও আমাকে কি বলল।
অনন্ত, কি বলছিলি বলতো?
কি পাখি ওই আপেল খায়।
আপেল খায় কে পাখি?
তুমি।
আমি পাখি?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
ও আমাকে বলছে আমি নাকি পাখি, পাখিরা আপেল খায়, এইসবই আমার সাথে সকালবেলা একা একা বকে যাচ্ছে। যেহেতু আরও একটা স্টুডেন্ট আসে, সে আসেনি, এসেই বলছে দাদা আসবে না। এগুলো হলো নিজেদের মধ্যে ভালোবাসার সম্পর্ক।
তোমাদের জন্য একটা ছোট্ট ইনফরমেশন আছে, এখন থেকে আমার চ্যানেলে সকাল দশটায় ডেলি ভ্লগ চলে আসবে। তোমরা প্রত্যেক দিন ভিডিওগুলো দেখে একটু ভালোবাসা দিও আর জানিও ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো।
Happy New Year.
জোরে বল।
Happy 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 New Year.
গিয়ে মাকে করবি। আর হ্যাপি নিউ ইয়ার।
বছরের প্রথম দিনও পড়তে এসেছিল। প্রথম দিন ওকে এমন কি শেখানো যায় সেটাই ভাবছিলাম, সেই জন্যে প্রথম দিন ওকে শেখালাম হ্যাপি নিউ ইয়ার এটা বলা। তাই ও হাত ধরে আমাকে বললো হ্যাপি নিউ ইয়ার, আর মা বলে দিচ্ছিল বাড়িতে গিয়ে তোর মাকেও বলবি হ্যাপি নিউ ইয়ার। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি মন্দিরে। বছরের প্রথম দিন মাকে দিয়েই দিনটা শুরু করার কথা অনেক দিন ধরেই ভেবে রেখেছিলাম, আর কথা অনুযায়ী কাজ, চলে এসেছিলাম মায়ের কাছে। পড়িয়ে ওঠার পর ফ্রেশ হয়ে আমি আর আমার ফ্রেন্ড এসেছিলাম মায়ের কাছে পুজো দিতে। ভেবেছিলাম ফাঁকাই থাকবে, ভেবেছিলাম না, জানতাম ফাঁকাই থাকবে, কিন্তু এসে প্রায় আড়াইশো জনের পেছনে লাইনে পড়ি। গল্প করার জন্যে নির্দিষ্ট কোনো বসার জায়গা বা সময়ের প্রয়োজন পড়ে না। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা গল্প করে নিচ্ছিলাম। প্রায় আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর মায়ের দর্শন পেলাম। মাকে প্রথমেই জানালাম, মা তুমি সবসময় ভালো থাকো, তারপর আমাদের সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। নতুন বছর তোমাকে দিয়ে শুরু করলাম, তুমি বছরটা ভালো করে কাটিও। এখানে কিন্তু আমরা এখনও লাইনে দাঁড়িয়ে লাইনে দাঁড়িয়ে মায়ের পুজো দেওয়ার কিন্তু আলাদাই এক শান্তি। নতুন বছরের প্ল্যান ছিল সকালবেলা মাকে পুজো দিয়েই দিনটা শুরু করব। কথা অনুযায়ী কাজ, কিন্তু বাড়ি থেকে বেরোনোর আগে হঠাৎ স্টুডেন্টের মা মানে বৌদি ফোন করে বলে আজকে আমাদের বাড়িতে picnic আছে, picnic করবে? তো মা বলল করে ফেল। তাই সকালবেলায় বেরোনোর আগে picnic এর পাকা কথা দিয়ে এলাম যে হ্যাঁ আমরা picnic করব। করে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। অনেকক্ষণ লাইনে দাঁড়ার পর চলে এসেছিলাম মায়ের কাছে। পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন দাঁড়িয়েছিলাম অঞ্জলি দেবো বলে। মায়ের কাছে এসেছি, অঞ্জলি না দিলে হয়। এদিকে কিন্তু আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন ফিরবো বাড়ি।
তো পুজো আমাদের হয়ে গেছে, প্রায় দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দিলাম। এখন আমি আর বন্ধু কোথাও একটু ঘুরতে যাওয়ার কথা ভাবছি, যেহেতু বছরের শুরু আজকে যদি একটু কোথাও ঘুরতে যেতে পারি তাহলে হয়তো বছরের শেষটা হয়তো আমরা কোথাও যেতে পারবো বা শেষটা হয়তো ভালো হতে পারে। সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা একটু কোথাও ঘুরতে যাবো। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কিন্তু তোমরা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগে।
ও বললো এক জায়গায় ঘুরতে যাব, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু সাডেনলি ওর একটা কাজ পড়ে যাওয়ায় সেখানে আর যায়নি। আমার মামা বাড়ি যেহেতু মন্দির থেকে খুবই কাছে, তাই চলে গেছিলাম মামা বাড়িতে দিদার সাথে দেখা করতে।
হাসো।
কেমনে হাসবো?
তো পুজো দিয়ে উঠে এসেছিলাম দিদা বাড়ি একটুখানি ঘুরতে, দিদার সাথে দেখা করে নিলাম। এখন
এর আগে যতবার আমার দিদাকে ভিডিওতে তোমরা দেখেছো, হয় বসেছিল, নয় কথা বলছিল বা খাচ্ছিল, কিন্তু কখনো হাসতে দেখিনি। তাই দিদার এই হাসির মুহূর্তটা আমি কোনোভাবেই আমার জীবন থেকে মুছে ফেলতে চাই না, তাই স্মৃতি হিসাবে রেখে দিলাম। এদিকে ফ্রেন্ডকে অনেকদিন পর নিয়ে এসেছিলাম বলে দিদা ওর সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। তারপর বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার পথে। সকাল থেকে যেহেতু জলটুকুও খাইনি, তাই ভেবেই নিয়েছিলাম বাড়ি এসে সোজা তোমাদের সাথে দেখা হবে লাঞ্চের টেবিলে।
এদিকে করেছে পালং শাক সবজি দিয়ে, আর করেছে চিকেন। চিকেনটা দেখতে তো আমার অসাধারণ লাগছে, খেতেও আশা করি খুব সুন্দর হবে। চলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এখানে সব রকম সবজি দিয়ে করেছে, গাজর, বিনস, বিনস দিয়েছে, মটরশুঁটি মনে হয় দিয়েছে, একটা শাক দিয়েছে, আলু দিয়েছে, আরও কি কি সব দিয়েছে, মূলো টুলো দিয়েছে, দিয়ে করেছে, মানে লাউ পালং পোস্ত, এই হলো ব্যাপার। তো চলো আমি খাওয়াটা শুরু করি।
আমি পুজো দিতে চলে যাওয়ার পর বাবা নাকি বলেছে নতুন বছর নিরামিষ খাবে, তাই অল্প করে একটু চিকেন এনে দিই। বাবা তো চিকেন এনেই দিয়েছে। বাবা জানতো না যে আমাদের দুজনের picnic ছিল, তাই অল্প করে চিকেন আর শাক দিয়ে আমি ঝটপট বসে পড়েছিলাম ভাত খেতে। মায়ের হাতের চিকেন খেতে যে কী দারুণ লাগে, সত্যি কথা বলতে মা যেদিন চিকেন রান্না করে সেদিন আমি অন্য যত ভালোই পদ থাক সেই খাবার দিয়ে খাই না, কিন্তু এখন যেহেতু পালং শাকটা সব রকম সবজি পোস্ত দিয়ে করেছে, তাই প্রথমে অল্প একটু শাক দিয়ে খাওয়ার পর বসে পড়েছিলাম চিকেন দিয়ে খেতে।
বাড়ি এসে খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি ছাদে। আর কোনো কাজ পড়েছিল না, কোনো কাজও বাকি ছিল না। এসে অনেকক্ষণ ধরে রোদ পুড়িয়ে এক ঘুম দিয়ে নিলাম, যেহেতু সূর্য মামা অস্ত যাবে যাবে এরকম একটা সময়। আর তখন থেকে পাখিগুলো মাথার উপর থেকে উড়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে ভাবছি ওদের কিভাবে ফোনের মধ্যে ক্যাপচার করবো, কিন্তু একটা ভিডিও একবারও আমি ক্যাপচার করতে পারিনি। যাই হোক, এখন কয়েকটা পাখি উড়ে যাচ্ছে, এটা যেন ভিডিওর মধ্যে দেখা গেল, বেশ ভালো লাগলো। তো চলো নিচে যাওয়া যাক। আজকে রাতেরও অনেক প্ল্যান আছে, রাত অবধি ভিডিওটা কিন্তু শেষ দেখে জানিও তোমাদের কেমন লাগলো।
প্রত্যেক দিন ছাদে রোদ পুহিয়ে যখন নিচে নামি তখন এই রকেটটার সাথে আমার দেখা হয়। মানে তোমাদের সাথে যেমন প্রত্যেক দিন আমি ডেলি ভ্লগ শেয়ার করি, সেই রকমই প্রত্যেক দিন এই রকেটটার সাথে আমার দেখা হয়। আর সব থেকে ভালো কথা, দিনের শেষ বিকেলবেলা দুশালিক দেখে নিলাম। দুশালিক দেখে দিন ভালো যায় কিনা জানি না, কিন্তু আমার তো ভালো যায়। সকালবেলা তাড়াহুড়ো করে ছাদ বাগানের গাছে জল দিয়ে গেছিলাম, তাই এখন দেখছিলাম যে গাছগুলো কী অবস্থায় আছে।
তো এখন ঘড়ির কাঁটা বাজে নটা, নটা বাজতে দশ মিনিট মতন বাকি। আমি আর বুনু একদম রেডি হয়ে গেছি, যাবো picnic এ, ফার্স্ট জানুয়ারি বলে কথা। আসলে হঠাৎই picnic এর প্ল্যানটা হয়েছে, পরে তোমাদের সাথে বলছি কিভাবে কি picnic এর প্ল্যানটা হলো। তো চলো ঝটপট বেরোই, কারণ বারবার করে ওরা ফোন করছে যে পিসি কখন আসবে, পিসি কখন আসবে। তো বোনের অনলাইন ক্লাস ছিল, ক্লাসটা হয়ে গেল, এখন অবশেষে আমরা বেরোচ্ছি। তো চলো যাওয়া যাক, picnic এ কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কিন্তু তোমরা আজকে শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো।
বোনের অনলাইন ক্লাস চলছিল বলে আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো। দুবার করে ওরা ফোন করে বলছে পিসি আসো, মা আসতে বলছে। বেরোনোর সময় ফোন করে বললাম তোরা একটু আয়, রাস্তার সামনে আমরা যাচ্ছি। তো দেখো কি করছে, দেখো একবার।
ওদের একজনকে বলেছিলাম আমাদেরকে নিতে আসতে, কিন্তু ওরা দলে যে কজন ছিল সবাই মিলে চলে গেছিলো আমাদেরকে নিতে। যাই হোক, তারপর চলে এসেছি। আমাদের সেরকম কোনো কাজ না থাকার কারণে ওদের সাথে একটু খেলা করছিলাম। বাবলস ফোলাতে কার না ভালো লাগে, তাই না বলো?
picnic এ এসে গেছি, আমি এখানে বসেছি আর অলরেডি ওদের ওদিকে ঝামেলা শুরু করে দিয়েছে, আর বোন বসে আছে, তো দেখে নাও। একটা বেলুন নিয়ে সবাই পড়েছে, মানে ওই বেলুন যেটা দিয়ে বেরোয়, তো আমিও ফুলিয়ে নিয়েছি, তোমরা তো দেখেই নিয়েছো। এদিকে এসে হাই বল।
বাচ্চাদের সাথে picnic করা মানেই চিল্লা মিলি হুড়োহুড়ি। বলছে পিসি আমাদেরকে ভিডিও নেবে না, একটু আমাদের ভিডিও করো। তাই বললাম চল তোরা একবার করে ফোলা, তোদেরকেও ভিডিও করে নিই আমি। সারাদিন তো আমার বেশ ভালো কাটলো। তোমরা কারা কারা picnic করলে, কি কি করলে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। বসে বসে ওদের সাথে খেলা করতে করতে চলে এলো আমাদের জন্যে পাঁপড়। আমরা তিনজন নয়, আমরা সবাই মিলে এই তিনটে পাঁপড়কে ভেঙে খেয়েছিলাম। তারপর যেহেতু রাত অনেকটা বেড়েছিল, তাই সোজা বাচ্চাদের সাথে আমি আর বুনু দুজন মিলে বসে পড়েছিলাম খেতে। যখন আমরা খেতে বসি তখন প্রায় ঘড়ির কাঁটায় বেজে গেছে সাড়ে নটা। এতক্ষণ ধরে এত ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখলে, তো ভিডিওটা কোথা থেকে দেখছো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। প্রথমেই পাতে চলে এলো salad, pakora, rice and chicken কষা। এই দিয়েই শুরু করলাম। থালা ফাঁকা করতে না করতে চলে এলো চাটনি, আমসত্ত্ব খেজুর দিয়ে টমেটোর চাটনি, দুটো পাঁপড়। এদিকে খেতে খেতে দেখছিলাম একটু ট্রেন যাচ্ছিল, আর ট্রেন দেখতে দেখতে ঘটে গেল সেই ঘটনা, আমার পাতে বৌদি এসে দিয়ে গেল দুখানা মিষ্টি। একটা মিষ্টি শেষ করতে কত কষ্ট হলো, তারপর শেষ করলাম দুটো। এদিকে দেখো এই দুজন বসেছে, একজন কোনো মতে খাচ্ছে যখন অলরেডি আমাদের খাওয়া শেষ, আর একজন তখন বসে বসে গালে হাত দিয়ে কী যে ভাবছিল জানি না। যাই হোক, ওদের দুজনকে দেখে খুব ভাল লাগছিল, তাই ওদের ছোট্ট করে একটু ভিডিও করে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া সেরে উঠতে উঠতে ঘড়ির কাঁটায় বেজে গেছিলো দশটা দশ।
তো picnic থেকে খাওয়া দাওয়া সেরে চলে এলাম বাড়িতে। আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এগেইন সবার জন্যে happy new year. Next video খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.